ভগবান, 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 ভগবান আমার বাঁধন খুলে দিয়েছে।
ভগবান,
পালাবো, আমি পালাবো, কেউ আমাকে আটকে রাখতে পারবে না এই বাড়ি থেকে আমি।
না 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 না, ওরে আমি তোকে বাড়ির বাইরে যেতে দেব না রে। আজ বাড়িতে বড় বড় ডাক্তার আসছে তোর চিকিৎসা করাবার জন্য।
চিকিৎসা, কিসের চিকিৎসা? কার চিকিৎসা? আমার কিচ্ছু হয়নি। ডাক্তারের দরকার নেই, ডাক্তার বন্ধ করে দাও, আমাকে বাইরে যেতে দাও।
না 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 ওরে না।
পথ থেকে সরে দাও শয়তান, নইলে কিন্তু এক ঘুষিতেই তোর দাঁত ফেলে দেবো জানোয়ার।
শান্ত,
বলো বলো আমায় যেতে দেবে কিনা?
ওরে না, কিছুতেই না।
তবে রে কাউন্টার,
শান্ত, তুই চলে যদি যাবি তাহলে আমার গলার উপর পা রেখে যাবে।
পায়ের দরকার নেই জানোয়ার, পায়ের দরকার নেই, আমার হাত দুটোতেই বেশ শক্তি আছে, পায়ের দরকার নেই, এই হাত দিয়েই তোর আমি গলা টিপে শেষ করে ফেলবো।
না না রে, না।
ওই শান্ত, যা, তোর যেখানে খুশি সেখানে চলে যা।
একদম চুপ, যাবই তো, কাউকে কিছু বলতে হবে না। যে আমাকে বাধা দেবে এই হাত দিয়ে তার আমি গলা টিপে এই পৃথিবীর মৃত্যুকে আমি চিরতরে সরিয়ে দেবো।
শান্ত, শান্ত,
আমি ও
শান্ত।
পিছনে ডাকবে না, মেরে ফেলবো বলেছি তো আমি। সবাইকে একটা একটা করে কিন্তু আমি মেরে ফেলবো। আমার পিছনে
না না,
আমাকে যে বাধা দেবে সবাইকে সবাইকে আমি মেরে ফেলবো বলেছি না। আমার পিছনে আমাকে বাধা দিবি না, আমার কাজের কোনো বাধা দিবি না, তাহলে কিন্তু একটা একটা করে এই পৃথিবীর মুখ থেকে আমি সবাইকে সরিয়ে দেবো, সবাইকে সরিয়ে দেবো।
শান্ত।
একদম চুপ। কোনো সময়ের কোনো প্রয়োজন হলেও শান্তকে কিন্তু ডাকবি না জানোয়ার।
দাদা, দাদা, দাদা,
সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরে ছোট।
দাদা, দাদা, আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার সেই ছোট্ট ছোট্ট আদরের সেই বোন শিপ্রা। তুমি
তুই আমার শিপ্রা হতে যাবি কেন? আমি বেশ বুঝতে পারছি এই কাল নাগের বিষ নিঃশ্বাসে এই বাড়িটা বিষের সে পরিণত হয়েছে, একে শেষ করে ফেলেছে। আমাকে ওরা মারতে চাই, তোকে আমি কিছুতেই থাকবো না, আমরা ছাড়বো না। এই পৃথিবীর মুখ থেকে আমি তোদের সবাইকে আমি কোনোদিন ক্ষমা করবো না। আজ আমার বোনকেও তোরা নরকের আগুনে পুড়িয়ে মারছিস, দেখিস আমি আবার আসবো।
দাদা, দাদা, দাদা,
আমার বোনের যদি কিছু হয় তাহলে সবাইকে আমি পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব।
শান্ত শান্ত, ওরে তোরা ওকে ধর, ওকে ফিরা, ওকে ফিরা। ওরে ও পথে পথে পাগলামি করে বেড়াবে, সারা মানুষকে ধরে মারধর করবে। আমি না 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 না, সে আমি সইতে পারবো না রে, সে আমি সইতে পারবো না।
দাদা, ঈশ্বরের আক্কেলটাই বাকি।
হ্যাঁ
আজ 3-4 জন নাম করা ডাক্তার আসবে বাড়ি।
হ্যাঁ,
ও শান্তর পায়ের বেড়ি কেটে দেওয়া কি ওর উচিত হয়েছে বলো?
কি
হ্যাঁ, ওই ঈশ্বর হারামজাদা।
আমি নিজের চোখে দেখেছি,
বললি?
হ্যাঁ, প্রভঞ্জন দেখেছে।
আমি নিজের চোখে দেখেছি।
ঈশ্বর পায়ের বেড়ি কেটে দিয়ে শান্তনুকে বাইরে আসার সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ঈশ্বর, ঈশ্বরের দোষটা কি হলো শুনি?
দিদিভাই বললে আপনি নাকি খোকা বাবুকে ছেড়ে দিতে বলেছেন।
এই, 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 দাদা, এই, কি বলছিস? আমি তোকে এই কথা বলেছি? আমি তোকে এই কথা বলেছি হারামজাদা? ও দাদা, ও দাদা, দেখেছো দাদা, দেখেছো? ও নিজেরা দোষ করে এখন সব দোষ আমার ঘাড়ে চাপাতে চাইছে। ও দাদা, দাদা গো, তুমি যদি ওর বিহিত না করো, আমি তাহলে আমার মেয়ের হাত ধরে এই বাড়ি ছেড়ে আমি পথে নেমে যাব। হ্যাঁ,
না না বাসু, যে আমার স্নেহের সন্তান শান্তনুকে বিপদের মুখে ঠেলে দিয়েছে, তাকে আমি ক্ষমা করতে পারি না, কিছুতেই না। তাকে আমি ওই পথে নামিয়ে দিয়েই ছাড়ব। যা, দূর হয়ে যা আমার বাড়ি থেকে। তোর মতন বেঈমান বিশ্বাসঘাতক চাকরের আমার কখনো প্রয়োজন নেই, নেই।
দাও প্রভঞ্জন, ঠিক মতো দাও। চাকর হয়ে এত বড় স্পর্ধা, দাও।
আমি বেঈমান,
আবার দিদি ভাই, তোর তাজা মিথ্যা কথা বলে কর্তার কাছে আজ আমাকে বেইমানে সাজালে।
চুপ! দূর হয়ে যা, দূর হয়ে যা বাড়ি থেকে। প্রভঞ্জন যাও, দূর করে।
হ্যাঁ, যাবেন না থেকে থাকবেন। আরে তেমন বাপের বেটা এই ঈশ্বর লয়, ঝোলা কাঁধে করে নিয়ে ভিক মাংবে, তবু অধর্মের জয় যেথা সেটাই এক দণ্ড আমি থাকতে গেলাম।
ঈশ্বর,
আপনারা তো সবাইকে তো তাড়ালে দিদি ভাই, এবারে এই নূতন কুটুম্বকে নিয়ে সুখী রাজভোগ।
জুতিয়ে মুখ ভেঙে দেবো শালা শুয়োরের বাচ্চা।
আরে যাও যাও, জুতোর ডর ঈশ্বর করে না। এই ব্রিটিশের না জুতোর দাগ এখনো ঈশ্বরের পিঠে রয়ে গেছে। আরে তাই বলে হক কথা বলতে ঈশ্বর কখনো ডর করে? আরে
ঈশ্বর কাকা,
ঈশ্বর কাকা, মামনি,
ঈশ্বর কাকা,
আজ তুমি আমাকে কাকা বলে ডাকলে। এতদিন কিন্তু তুমি আমার নামটি ধরে ডেকেছ মামনি। আজ তোমার মুখে না কাকা ডাকটা শুনে আমার বুকটা যে আরো বেশি করে ভেঙে গেল।
কাকা,
হ্যাঁ হ্যাঁ রে মামানি, দুঃখ শুধু এইটুকু রে মামানি। ওরা নিজেরা নরকে নামলো, আর তোমার মতো একটা কচি মেয়ের হাত ধরে টেনে নিয়ে গেল ওই নরক কুণ্ডে।
আমি জানতে চাই তুই যাবি কি না।
হ্যাঁ, যাবে না তা কি থাকবে? আর যাওয়ার সময় বলে যায়, ধর্মের কল বাতাসে লড়ে, এদিন তোমাদের চিরদিন থাকবে কে নাই। আরে চাকর ঈশ্বরকে তাড়িয়ে দিলে, ওই মাথার উপর ঈশ্বরকে তোমরা তাড়াতে পারবে না। তার রোষে ওই প্রহ্লাদের বাপ মরেছে, লঙ্কা রাজা নিধন হয়েছে, ওই দুর্যোধনের বংশ ধ্বংস হয়েছে। আরে তোমরা কখনো ছাই।
করে দাও, কাকা, বের করে দাও। আরাম জাদা দুটো।
যাক বাবা, সব ছেড়ে বাঁচা গেল। প্রভাঞ্জন, শান্তকে জীবনে মেরে ফেলতে না পারলে ওই বিষয় সম্পত্তির ওয়ারিশ একমাত্র আমার শিবুটাকে তো করা যাবে না। আমি তার পায়ের বেড়ি কেটে দিয়ে।